আসসালামু আলাইকুম, পুষ্টিবিদ নাহিদা আহমেদ বলছি। বাচ্চাদের সিজনাল ঠান্ডা কাশি থেকে মুক্তি লাভ করানোর জন্য কোন খাবারগুলো খাদ্য তালিকায় রাখতে হবে, আজকে সেই বিষয়টি নিয়েই কথা বলবো। আমরা সাধারণত বলে থাকি অ্যান্টি ইনফ্লামেটরি যে সকল খাবার আছে সেই সকল খাবার খাদ্য তালিকায় রাখলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ঠান্ডা কাশি জ্বর এই জাতীয় সমস্যা সমাধানে সাহায্য করবে। নিয়মিত বাচ্চার খাদ্য তালিকায় ফলমূল শাকসবজি অন্তর্ভুক্ত করতে হবে, কারণ ফলমূল শাকসবজি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। বাচ্চার খাদ্য তালিকায় গোলমরিচ এবং আদা অন্তর্ভুক্ত করতে হবে। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন গোলমরিচ কিভাবে? আপনি যখন বাচ্চাকে ডিম তৈরি করে দিচ্ছেন সেখানে সামান্য গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন, এটি বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। পাশাপাশি ঠান্ডা কাশিজনিত সমস্যায় চমৎকার কাজ করে থাকে। নিয়মিত বাচ্চাকে এক চামচ করে মধু পান করানোর চেষ্টা করবেন। যে সকল বাচ্চাদের ঠান্ডা কাশি পিছুই ছাড়তে চায় না তাদের খুব সহজ সমাধান হচ্ছে বা প্রাকৃতিক সমাধান হচ্ছে নিয়মিত মধু পান করানো। আপনি চাইলে তুলসী পাতার রসও যদি সে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে তার খাদ্য তালিকায় রাখতে পারেন। আদা কুচি করে বা আদার রস বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে যদি তাকে দিতে পারেন সেটাও তার চমৎকার উপকার দিতে সাহায্য করে। লবঙ্গ গুঁড়ো করে বিভিন্ন খাবারে মিশিয়ে দিয়ে যদি তাকে পান করাতে পারেন বা খাওয়াতে পারেন সেটাও তার রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়মিত বৃদ্ধি করতে সাহায্য করবে। বাচ্চার খাদ্য তালিকায় প্রতিদিন যে কোনো একটা টক ফল রাখার চেষ্টা করবেন। টক ফলগুলো তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য যে উপাদানগুলো প্রয়োজন সেগুলো সাপ্লাই দিতে সাহায্য করে। পাশাপাশি প্রোটিন সমৃদ্ধ খাবার তার খাদ্য তালিকায় রাখতে হবে, তাহলেই দেখা যাবে যে বাচ্চা খুব সহজেই রোগ প্রতিরোধ ক্ষমতা তার শরীরে ডেভেলপ করতে পারবে। আর কমন কোল্ড বা কমন ঠান্ডা কাশি জ্বর এই জাতীয় সমস্যা তার থেকে অনেকটা দূরে সরে যাবে।